দেখা যাক এতে কি বাদে। এটা বাচ্চা এই যে,
এটাই বাঁধিছে। কই কইটা কি সবই বাঁধিছে?
হ্যাঁ, কই মাছ, টাকি মাছ, কাঁকড়াও বাচ্ছে।
আজকে আপনাদেরকে দেখাবো খুলনা জেলার তেরোখাদা উপজেলার গুথিয়ার বিলে কিভাবে বুচনো দিয়ে মাছ ধরা হয়।
ইমরান ভাই, কিভাবে মাছ ধরতেছেন?
এই যে দেখেন কিভাবে ধরি,
আচ্ছা, বাঁধবে?
এই যে বাচ্চা
কি মাছ?
কই মাছ আর টাকি মাছ।
কই মাছটা কি মাছ?
হুম,
এটা কখন পাতা ছিল?
এই সবসময় পাতা থাকে,
মানে দিনে কয়বার ই করেন তোলেন এটা?
দিনে না দুই দিন পরে একদিন তুলতে হয়,
কেন প্রত্যেক দিন তুললে সমস্যা?
প্রত্যেকদিন তুললে মাছ ওঠে না।
এই মাছ কি চুরি হয় আপনার এখান থেকে?
চুরি হয় না, ওই দেখা গেল কিছু লোক আসে খাওয়ার জন্য মাছ নিয়ে যায়।
কি মাছ বাঁধবে এটাই?
আশা করা যায় এখন দেখা যাক কি হয়।
আচ্ছা দেখান আমাদের একটু দেখান।
এই যে বাচ্চা, হ্যাঁ, কই মাছ আর খলসে মাছ।
বাঁধিছে? কি মাছ বাঁধলো? কই মাছ আর খলসে মাছ।
হুম,
কতগুলো পাতেন এগুলো?
এ আছে দুইশো পিস।
দুইশো পিস।
হুম,
প্রত্যেক দিনই মাছ বাঁধে?
প্রতিদিন তো আসে না, একদিন পর একদিন আসতে হয়। এগুলো তো এগুলো আসলে একদিন পর একদিন ঝাড়া লাগে।
একদিন বাদে একদিন আসেন।
এখন মাছ কম তো,
এই যে যে মাছটা বাঁধলো, এটা কখন পাতা ছিল আপনার?
এ কালকের আগের দিন ধরে দাঁড়িয়ে গেছি।
মাছের উপরে আপনার সংসার, তাই তো?
হ্যাঁ, মাছের উপর আমাদের দিকে বেশিরভাগই মাছের উপর সংসার।
এদিকে তো বিল তো অনেক বড় বিল, তাই না?
নাম করা বিল না, গুথিয়ার বিল।
গুতিয়ার বিল তো প্রচুর দেশি মাছ।
হুম, হ্যাঁ, আল্লাহ রহমত, আল্লাহ দেশে আল্লাহ রহমত। দেখাও
ভাই মাছ কি এই যে যা পাতিছেন এখান থেকে কিছুতে কোনো কিছুতে খেয়ে যায় না সবই পান?
না না, কোনো কিছু খায় না।
এটাই পাতিছে?
এই যে দুটো বাচ্চা।
কই মাছ?
হুম
এখনো আপনারা দেশি কই পান? এটা তো খুবই একটা
হুম, আল্লাহ রহমতে দিকে
ইন্টারেস্টিং একটা বিষয়।
পাওয়া যায় সবসময়।
সবই তো দেশি কই, তাই না?
হ্যাঁ,
আর এই যে যে হাঁড়িতে রাখিয়েছেন এটা আগের গুলোর মাছ, তাই তো? আচ্ছা, এই আমরা তো বলি বুঝলো, আপনারা কি বলেন এগুলো?
আমরা বলি দুগোড়, এখানে কই দুগোড়।
দুগোড়।
আরো আছে, আছে একটা।
একই জায়গায় আর একটা বাঁধিছেন, দেখান।
হ্যাঁ, এই দেখা যাক এতে কি বাদে। এটা বাচ্চা এই যে,
এটাই বাঁধিছে। কই কইটা কি সবই বাঁধিছে?
হ্যাঁ, কই মাছ, টাকি মাছ, কাঁকড়াও বাচ্ছে।
সবই তরতাজা মাছ। এটা তুলবেন আর কখন?
আর কালকে পরের দিন
কালকে পরদিন। প্রত্যেকদিন তুললে মাছ তো বাঁধবে, কম হোক বেশি হোক, তাহলে প্রত্যেক দিন তুলবেন।
কম বেশি বাদ দেবে, প্রত্যেকদিন তুই কষ্ট যায় তো
আর কোথায় আছে
ওই কন্যা রে, শোল মাছ বাচ্চা।
ভাই? শোল মাছ বাঁধে গেছে।
হ্যাঁ,
এটা কি কই?
খরা মাছ।
খরা মাছ।
খয়রা।